অন্তঃকরণের প্রসন্নতার ফলে তার সমস্ত দুঃখ নাশ হয়। প্রজ্ঞা বায়ুনামিভা
লক্ষ্মীনারায়ণের সাজসজ্জা সম্পূর্ণ হয়েছে, এবার ওনাদের স্নান করানো হবে।
দেহাভিক্রমনাশোস্তি।
আমি পুরো নিশ্চিন্তে, ভাই ভ্লগটা আপলোড হয়ে গেছে, এবারে শান্তিতে যাই গিয়ে আজকে সারাদিন যা হবে সেই ভ্লগ আমি বানাতে পারবো, নাহলে এখন বসে আমাকে এডিট করতে হতো। কালকে রাতের জন্য আমি অনেক রাত জেগে বসে ভ্লগটা এডিট করে রেখে দিয়েছি। নজরুলের মূর্তিতে রং করেছে, খুব দারুণ লাগছে এবারে। এটা তো দুলাল দাস ঠাকুর উদ্যান, মাঠেও কালকে এসেছিলাম একবার, সবাই আসে হাঁটাচলা করে বিকালবেলা। এদিকে তো পিসিরা লুচি শুরু করে দিয়েছে করা, ওইটা ওভেনটা জ্বলছিল না, এসে দিচ্ছে ওটা ঠিক হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে ভোগের পায়েস বসে গেছে, এই পরে খাবো।
আরে ঠিকই ছিল, নিভে গেছিল। ট্রেনে গিয়া
পর করিস না বাবা, আপনের মধ্যে থাক।
বাবা পর করিস না। বরুণ যা, বরুণ যা।
আয় আয়, ওর দিয়ে ঝপ করে আয়,
না বাবা না, খেয়ে একটু এদের হইয়ে নে।
ঝপ করে চলে আয়। মা গেছে, তুই তো চলে আয়, একবার খাবারটা খেয়ে নিবি আয়।
কোথায় বসে খাচ্ছে দেখো একজন। সরতে বলেছি হালকা একটু সরেছে। কেমন আছে লুচি? ভালো। আর নিবি না লুচি? আমি খাচ্ছি একটু পরে, জলটা খেয়ে নি।
তোর জন্য বেরিয়ে আমি খেলাম, আধা খাবে।
আমি একটু জল ঢাল খাই, সকাল দিতেই দৌড়াদৌড়ি করছি আর হয়নি। জল খেয়ে একটু বাথরুম টাথরুম যাই, তারপরে খাবো। চেয়ার টেবিল চলে এসছে, এগুলো উপরে তুলতে হবে। আমি এই খেতে এসছি এবার সকালের জল খাবার।
কটা দেবো?
আমি নিয়ে নিচ্ছি চারটে। সকালের জল খাবার আজকে লুচি আর আলুর তরকারি। ভোগের জোগাড় শুরু হয়ে গেছে, পায়েস তো হচ্ছিলই, এখানে ভাজা ভুজি সব কিছু করেছে কিছুটা, আরও বাকিগুলো হচ্ছে। ঠাকুরের জন্য লুচিও হয়ে গেছে। এই সকাল থেকে সব সুন্দর করে গুছিয়ে এরকম অবস্থায় এনেছে সব কিছু। একটু পরে স্নান হবে। আর এখানে ব্লিঙ্কিট থেকে এই যে গোলাপ এসছে, কি সুন্দর লাগছে। আর এরা আবার এই ফোনটায় বসে হটস্পট নিয়ে আবার পুরোনো খাবারে ফুড ব্লগ যে করতাম সেগুলো দেখছে। পিসে মশাইয়ের জন্য এই বড় মালাটা তখন আনা হয়েছিল। আমরা এসেছি গেটটা মালা দিয়ে সাজাতে। আমরা এই গেটে আমাদের দুটো মালা লাগিয়েছি, আরো লাগবে জন্য আনতে যাচ্ছি এখন। বাবা
কত হয়েছে? এরকম নিচ থেকে লাগাবি হবে নাকি এরকম উপর থেকে লাগাবি নাকি নিচ থেকে হবে, কি হবে?
দেখছি আমরা এখন মালা লাগাতে এসে দেখছি কি ডিজাইন করব। এরকম করলে হবে?
না এভাবে এখান থেকে আমার বাঁধবো।
এটাই তো ভালো লাগছে মনে হয়। এই ডিজাইনটা হয়েছে এখানে, তার ঠিক উল্টোটা হবে।
ফাইনালি আমাদের গেট মোটামুটি সাজানো কমপ্লিট। এসেছিলাম একটু ছাদে কতটা কি জোগাড় হচ্ছে দেখতে। পিসে মশাই এখানে নারকেল করাচ্ছে, পিসি এখানে ভোগের খিচুড়ির জন্য ডালটাকে একটু ভেজে নিচ্ছে, মুগ ডালটাকে। বাট নিচ থেকে ডাক আসলো, দাদা বললো যে আমাদের আবার যেতে হবে বাজারে মালা আনতে। <laughs> বারবার আসতে আবার মনে পড়ছে আরো কটা মালা লাগবে, আবার যাচ্ছি। এই নিয়ে তিন চারবার আমরা যাচ্ছি মালা আনতে। হ্যাঁ চল চলো মালা নিয়ে আসি গিয়ে আবার। এখানে যে ভোগগুলো হয়ে গেছে সব কলা পাতা পেপার দিয়ে ঢেকে রেখেছে। এবার আর বেশি দূরে যাইনি, কাছাকাছি দোকান থেকে নেবো ভাবছি।
এক স্টিকের রজনী মালাগুলো কত গো? এক স্টিকের রজনী মালাগুলো?
আমরা রজনীর মালা দশটা নিলাম এক স্টিকের। এই মালাগুলো এই দোকানে ছিল না, এখান থেকে আমরা ওই এক স্টিকেরই ওই রজনী আর গাদার মালাগুলো নিচ্ছি। যত বেলা বাড়ছে ছাদের এখানটা এসি গরম বাড়ছে, কিছু এত ভোগের জোগাড় চলছে। সুশীলরা চলে এসছে, নিচে গীতা পাঠ শুরু হয়েছে, ঠাকুরের চক্ষু যে অঙ্কন করা হবে তার জন্য একজন এসছেন। তোমাদের সবটা দেখাই চলো।
আয়নেষু চ সর্বেষু যথা ভাগं অবস্থিতা ভীষ্ম এমাভিরক্ষन्तু ভবন্তঃ সর্ব এব হি। গাং দধমু পৃথক পৃথক सा घोषधार्तराष्ट्राणां भीष्माद्रोणप्रमुखत सर्वेषां च मयि तथा ससुरान् सुहृदश्चैव সেনয়োরুভয়োরপি।
পিসি বললো ভাজি, এটা এই গ্যাসটা অফ করেছিল আগের সকালবেলা অফ হয়ে গেছে। আর কি, হ্যাঁ
ঠাকুরের ভোগ হয়ে গেছে তো, আর কোনো ঝামেলা নেই তো?
এখন এই যে ফ্রাইড রাইস শুরু হবে।
ভোগ কেটে বেড়ে দেবো,
এখন পারবে না, এখন তো অনেক টাইম আছে, এখন দেরি আছে ভোগ বাড়তে।
পুজো হতে হতে সন্ধ্যা বললো তো।
ঠিক আছে, আমি এই দুটো গামলা নিয়ে যাচ্ছি।
এদিকে আর একটা কাপড় টাঙানো আছে, কারণ আলো রোদ আসছিল, এদিকটাও দিয়ে দিয়েছে একটা, কিন্তু তাও অনেক গরম এখানে।
হ্যাঁ ছেলে বউ তো আছে আবার।
ফ্রাইড রাইসের চাল নিতে এসছি।
দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ, দৃষ্টদ্বয়ী কৃপাচার্য,
ঠিক আছে দেখছি দাও।
শঙ্খ, নাকারা, ঢোল, মৃদঙ্গ, রণসিংহা ইত্যাদি বাদ্য একসঙ্গে বেজে উঠল।
আমি একটু হালকা শুয়ে পড়েছিলাম, শুভ ডেকে তুললো। এদিকে ঠাকুরের সাজসজ্জা কমপ্লিট, এবার স্নান করানো হবে। লক্ষ্মীনারায়ণের সাজসজ্জা সম্পূর্ণ হয়েছে, এবার ওনাদের স্নান করানো হবে।
নেহাভিক্রমনাশোऽস্তি প্রত্রবায়া বহুন বদিষ্যন্তি তবাহিতাं নিন্দন্তস্তব সামর্থ্যं তত দুঃখ তরম নুতিম ব্যবসায়িনম ইয়ামিমং দুষ্কৃতং বাহ্যং প্রবর্ধয়তা বিষয়ান পুংসা সঙ্গাস্তেষু পূজায়তে।
কি অপূর্ব সুন্দর লাগছে শুধু দেখো। আর সিংহাসনটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব লাগছে, ফুল দিয়ে এত দারুণ সাজিয়েছে। আর এখানে এই যে নারায়ণ শিলা এনে রেখেছে।
তাই হে ধনঞ্জয়, তুমি সমস্ত বুদ্ধি যোগের আশ্রয় নাও, কারণ যারা ফলের হেতু হয়ে অর্থাৎ ফলাকাঙ্ক্ষা বশত কর্ম করে তারা অত্যন্ত দীন। অন্তঃকরণের প্রসন্নতার ফলে তার সমস্ত দুঃখ নাশ হয় এবং সেই প্রসন্ন চিত্ত কর্মযোগীর বুদ্ধি অচিরে সর্বদিক হতে নিবৃত্ত হয়ে পরমাত্মাতে স্থির হয়।
পুজো দেখতে ওরে বাবারে, আমার ভয় লাগছে।
যিনি ব্রহ্মস্থিতি লাভ করেন।
ওরে ওই সারা দেখ কি করবে আমার গায়ে ভাই। এই যে দ্বার ঘট বসিয়ে দিয়েছে, এবার দেখতে একটা পরিপূর্ণ ভাব লাগছে। আর গেটটা তো আমরা সাজিয়েছিলাম, ওভারঅলটা তোমাদের দেখাই। আর উপরে তো ঠাকুরের এখানে ফটো রয়েছে বেশ কিছু। এই যে অসম্ভব ভালো লাগছে। কোথায় গেছিলি রে তোরা? পান খাচ্ছিস?
ওই পারে গেছি একটা বড় লাগা হ্যাঁ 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 করতে গেলে।
পান খাচ্ছিস কেন? হুম, শুভ বসে গেছে, এবারে অভিষেকটা ও করবে।
শরীরযাত্রা
ডাবটা কেটে দেবো।
কেটে দে।
ভগবতে শ্রী লক্ষ্মীনারায়ণায় নমঃ। স্নানিয়ং উদকং সমর্পয়ামি।
দেবাং ভাবয়া কানেন তে দেবা ভাবয়ন্তু সরস্বতী
ওম বাসুদেবায় বিদ্মহে মহালক্ষ্মী প্রচোদয়াৎ।
कारणात्
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে। নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে মহালক্ষ্মী ধীমহি তন্নো শ্রীयै প্রচোদয়াৎ। বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীयै ধীমহি তন্নো মহালক্ষ্মী প্রচোদয়াৎ। তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। মহালক্ষ্মী বিদ্মহে মহাপদ্মায় ধীমহি তন্নো শ্রীयै প্রচোদয়াৎ। ওম মহালক্ষ্মী নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম মহাপদ্মায় ধীমহি মহাপদ্মায় ধীমহি মহাশ্রীयै ধীমহি তন্নো।
इदमावृतम् आवृतं ज्ञानमेतं ज्ञानिना नैतवैरिणा कामरूपेण कौन्तेय दुष्पुरेणानलेन च इन्द्रियाणि मन्ना बुद्धिरस्याधिष्ठानमुच्यते।
ওম বাসুদেবায় বিদ্মহে মহাবিষ্ণায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। বাসুদেবায় বিদ্মহে মহালক্ষ্মী ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম বাসুদেবায় विद्महे महालक्ष्मी धीमहि तन्नो विष्णु प्रचोदयात्। महालक्ष्मी
এই ঘোর কর্মে কেন নিযুক্ত করছেন?
শ্রীলক্ষ্মীনারায়ণায় নমঃ। শর্করাস্নানিয়ং সমর্পয়ামি। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
উভয়ার্থবোধক মিশ্রিত সদৃশ বাক্য দ্বারা আপনি আমার বুদ্ধিকে কেন মোহিত
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় মহালক্ষ্মী বিদ্মহে মহাপদ্মায় ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ।
আমাকে বিশদ করে বলুন, যাতে আমি উদ্ধার করতে পারি।
ওম মহালক্ষ্মী
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নিষ্পাপ অর্জুন, না করলে মানুষের নৈষ্কর্ম অর্থাৎ যোগনিষ্ঠা সিদ্ধ হয় না এবং কর্ম ত্যাগ করলে সাংখ্যনিষ্ঠা সিদ্ধ হয় না। কর্ম কর্ম করো, কারণ কর্ম না করা অপেক্ষা কর্ম করা শ্রেয়, এবং কর্ম না করলে তোমার দেব দেহযাত্রা ব্যাপী পরম ব্রহ্ম পরমাত্মা সর্বদাই দুঃখে প্রতিষ্ঠিত আছে।
বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাপদ্মায় ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ প্রচোদয়াৎ। নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিयै মহাশ্রিयै
হে পার্থ, যে ব্যক্তি
প্রচোদয়াৎ। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
এবং কোনো প্রাণীর সঙ্গে এবং কোনো প্রাণীর সঙ্গে কিঞ্চিত মাত্র সম্পর্ক থাকে সর্বপ্রকার প্রকৃতির গুণের দ্বারা সম্পন্ন হয়, কিন্তু যার অন্তঃকরণে অহংকারে মোহিত সেই অজ্ঞ ব্যক্তি মনে করে আমি অনন্ত, কিন্তু হে
ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। মহালক্ষ্মী यतज्ञं तन्यान्नाः अवद्यन्न पुरुषं पशुमा तयज्ञं बहिर्षि प्रोक्षणः पुरुषो जातम् अग्रतः तेनादेव अयं जात साधया ऋषयश्चे।
আর মাম্পু চলে এসছে, জেঠু এসছে।
নক্ষত্রাণি রূপং অশ্বিনো ময়ায়ত্তम् ইষ্টং মনীষাণ অমুর্মনীষাণ সর্বং
আরে মাম্পু, জামাইবাবু আসবে না?
সেই জন্য অর্জুন নিবেদন করলেন, মদনুগ্রহায় পরমং গুহ্যম অধ্যাত্ম সংগীতম। ও প্রলয় এবং আপনার অবিনাশী প্রভাব বিস্তৃতভাবেই আপনার কাছে শুনলাম। পরে ঠাকুর করলেন, হে ভগবান পশ্য মে পার্থরূপাণি শতশোতো সহস্রশ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ।
ঠাকুরের স্নান অনুষ্ঠান তো এই সম্পন্ন হলো। এবারে আরও জোগাড় রয়েছে, ফল কেটে দেওয়া, ভোগ সাজিয়ে দেওয়া, সেগুলো এক এক করে হবে। আমরা এবার স্নান টান করবো, আমি স্নান করবো, এক এক করে লাইন পড়ে গেছে স্নান করা। যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। বাকি যে পুজো হবে দোলযাত্রা, সব পুজো শুরু হবে, যেটা হোম যজ্ঞ, খুব দারুণভাবে পুজো হয়। মানে স্নান অনুষ্ঠান দেখে তো আমার মন ভরে গেল, এত সুন্দর মন্ত্রপাঠ, গীতা পাঠ হচ্ছে। যাই হোক, তোমাদের আশা করছি খুব ভালো লাগলো। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে কালকের ভ্লগে। চলো টাটা, আর সবাইকে শুভ দোলযাত্রা। চলো টাটা।
তৎপুরুষায় বিশ্বমাজনমগ্রে বেদায় মেতং পুরুষং মহাত্বং আদিয়ো বর্ণং তমসো।